ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। কবির কবিতার প্রতিটি লাইনে যেন মিল খুঁজে পেলাম এখানে এসে। গ্রামটির দৃশ্য এত সুন্দর, আসলে এখানে না আসলে আপনি কখনো বুঝতে পারবেন না। কেননা এখানে আপনার যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার দুই পাশেই কিন্তু মাঠ। বলা যায় গ্রামটি প্রকৃতি প্রেমীদের অনায়াসে মন কেড়ে নেবে। একদিকে যেমন মেঘে ঢাকা আকাশ, অপরদিকে তেমনি গ্রামের কৃষকরা পাট ধোয়ার কাজে ব্যস্ত সময় পার করছে। সেদিন আমিও গিয়েছিলাম এমন দৃশ্য ধারণ করতে। মেঘে আচ্ছন্ন পরিবেশ আর প্রকৃতির এমন বাতাস আপনার মনকে করে তুলবে শীতল।
বর্ষা মৌসুমে রাস্তার দুই ধারেই পানিতে টইটম্বুর অবস্থা। দেখতেই পাচ্ছেন প্রায় পানির উঠে গেছে রাস্তার কোল ঘেঁষে। তবে এখন বর্তমানে এখন রাস্তার পরিবেশটা অনেক ভালো, কারণ পানিটাও নেমে গিয়েছে, রাস্তাটা শুকনো হয়ে গিয়েছে। এখন যে পরিবেশটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই পরিবেশের চাইতে এখন বর্তমান যে পরিবেশটা রয়েছে তা অনেক অনেক ভালো একটি পরিবেশ। আপনি
ইচ্ছা করলেই আপনার যে কর্মব্যস্ততার ফাঁকে যে অবসর সময়টুকু রয়েছে, আপনি যদি প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন, আমি সাজেস্ট করব যে আপনি এই এলাকাতে এসে একটুকু সময় প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারেন এবং আপনার সময়টুকু অবশ্যই ভালো কাটবে এবং সুন্দর কাটবে।